হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আসছি একটি গাভীর চিকিৎসা করতে খামারির ডাকে। মূলত এখন রাত্র 12টা বাজে, তখন খামারির ফোন, তার গাভী জরায়ু বের হয়ে যাচ্ছে, তাই আমি দ্রুত চলে আসলাম। আর উনি মূলত আমাকে ফোন দিয়েছে, গাভীর পেট ব্যথা আরম্ভ হয়েছে, বলছে বাচ্চা হবে। তাই আমি দ্রুত আসলাম, এসে দেখলাম গাভীটির বাচ্চা দেওয়ার ব্যথা নয়, এটা একটা হলো কলিক ফিন এবং জরায়ু বের হয়ে যাচ্ছে। তারপর আমি প্রথমে কাজ হলো আমি জরায়ুটা ভালোভাবে পটাশ মিশ্রিত বা বায়োডিন মিশ্রিত পানি দিই, কুসুম গরম পানি দিই এটাকে আমি ধুয়েছি। ধোয়ার পরে এটিকে আস্তে আস্তে তার ভিতরে ঢোকানো হয়েছে। আর যেহেতু এটা মূলত এবং যেহেতু এটা পেট ব্যথা আছে বা কোথায় আছে, তাই এটিকে আমি এট্রোবেট সালফেট ইঞ্জেকশন দিয়েছি এবং অ্যামক্সিসিলিন গ্রুপের ইঞ্জেকশন দিয়েছি। এখন মূলত আপনাদেরকে জানাবো এইসব সমস্যা হওয়ার কারণ কি। মূলত এই গাভীটি প্রায় 7 মাসের গাভ অবস্থা থেকেই তার জরায়ু বের হয়ে যায়। আমি আরও একবার আসছিলাম, তখন 7 মাসে ছিল, তখন এটাকে আমি জরায়ু ঢুকে দিই এবং সিলি করে দিয়ে আসছি, ভালো হয়ে গেছে। এখন গরুটি উঠতে পারে না, দাঁড়াতে পারে না, একদম দুর্বল। আসলে মূলত এটি হয় গরুর কাঁচা ঘাসের অভাবের কারণে এবং গাভী যদি গর্ভাবস্থা ভিটামিন, ক্যালসিয়াম এবং আয়রনের অভাব থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। মতো খামারি এসব কোনো কিছু করে নাই, যখন সমস্যা তখন আমাকে ফোন দিছে, আমি যে গিয়েছিলাম, তারপর ট্রিটমেন্ট করেছি এবং ক্যালসিয়াম সিরাপ সাজেস্ট করেছি, হয়তো বা খাওয়ানো হয়েছে। তো আপনি ভিডিওটি আপনারা যারা খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার খামারে গাভী যদি 5 থেকে 6 মাস গাব থাকে তখন অবশ্যই আপনার গাভীটিকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস, দানাদার খাদ্য এবং ভিটামিন ADE বা ক্যালসিয়াম খাওয়াবেন। তখন দেখবেন আপনার গাভীটি একটা সুন্দর বাচ্চা দিবে এবং গাভীটি ভালো থাকবে।
আপনাদের ভুলের কারণেই আপনার অবুঝ প্রাণীটি অনেক ক্ষতি হতে পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা খামারি আছেন বা নতুন দর্শক আছেন, অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে এবং লাইক কমেন্ট করবেন, আপনাদেরকে যেন এইসব ভিডিও প্রতিনিয়ত দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আর যারা ভিডিওটি আমার ফেসবুকে দেখছেন, নতুন ভিউয়ার্স হলে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে যাবেন আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।